তুমি কত কি শপিং করলে আমাকে একটু দেখাও খুলে খুলে। এই এটা এটা মুড়ি, এটা মুড়ি, এটা ঝালমুড়ি এনেছো আমার জন্য? আচ্ছা বেশ। আর এইখানে ওই বাবারে কি করে দেখাচ্ছে দেখো। এটা তোমার জন্য? আচ্ছা আচ্ছা, ভালো করে দেখাও। ও এটা বুনুর জন্য।
হুম,
তুমি কেন জামা নিলে? এইটা তো কথা ছিল না। ও থাক না। হুম,
আমার
কইটা
তাহলে আরে আমার সঙ্গে,
তাহলে তোমার সঙ্গে আরই আমার বোনের সঙ্গে ভাব।
তোমাকে মেরেছে?
বলছে মা এইখানটা এমনি করে ধরেছে, আমার কি ব্যথা হয়ে গেল।
দাঁড়া
পিন আছে না, না পিন আছে বেটা, লেগে যাবে।
ভাই।
কই দেখি জামাটা দেখি।
বাবাকে বাবাকে দাও, বাবা ঠিক আছে।
এটা ওটা কি হচ্ছে? হুম, আর আর বুনি দেখছে দেখ তোকে। হ্যাঁ নানাই, এ নানাই, এ নানাই, ফ্যান চলছে বেটা। বলছে এটা বুনিটাকে দেখ কেমন তোর দিকেই তাকিয়ে আছে দেখ। হুম, এইখানটা দাঁড়া, এইখানটা দাঁড়া, বাবা রেডি করুক আগে।
আমার হাতে লাগেনি।
আচ্ছা খেলনাটা কেমন দেখাও বেটা।
আস্তে আস্তে না,
ওইটা ওইটার মধ্যে দড়ি টানিয়ে উঠে যায় নাকি? ভেঙে যাবে।
ধর, বাঁহাতে ধর, বাঁহাতে ধর, দিয়ে এটাকে ধরে টান, জোরে টান দিয়ে, ওরকম নয়, দাঁড়া দেখাচ্ছি। এটাকে জোরে টানবি, টেনে এটাকে উপর দিয়ে একটু ঝাঁকিয়ে দে, জোরে বলছি, বলছি জোরে টান, এই দেখ এরকম ভাবে।
দেখি দেখি, ও মা কি সুন্দর।
এটা বাইরে গেলে আরো জোরে হবে।
জিনিসটা খুব সুন্দর।
দেখবি, দেখা, দাঁড়া ভালো করে দেখাই, দাঁড়া
দাঁড়া বাবা একবার দেখি, দেখ বাবা।
তলাটা কি হয়েছে দেখি।
এরকম ঘূর্ণি বলেছে আমাদের বেলায় এমনি হাতে
আরে নিচেটা খুলে গেছে।
প্লাস্টিকের ছিল।
এটা অনেক উঁচুতে যাবে।
ও মা উপরে উঠছে,
অনেক উঁচুতে ওড়ে ও।
দারুণ তো।
জোরে।
হ্যাঁ
হ্যাঁ
নে লাগা, দিয়ে দেখ, এই দেখ।
আর আমাদের ছোট বেটি কি করছে?
তুলে দে একটু।
দেখছি তোরা কি করছিস, আমাকে কিছু দিচ্ছিস না।
ওপর দিয়ে তুলে দে।
হুম, খেলবো না তোদের সাথে, যা। এ নাও, এটা তোমার জন্য এসেছে।
ধরো ধরো ধরো, মেসো খেলনা দিচ্ছে।
ক্যামেরাটা বন্ধ করো।
ওই দিদি এসো সবাই,
এটা এটা তোমার জন্য। বাকিগুলো দাও, তুমি বুনুকে দিচ্ছ না, তুমি নিজে খেলনা নিয়ে খেলতে লাগলে।
তোমার জন্য
বুনুকে দাও সব বের করে।
এইটা ধর, এইটা ধরতে সুবিধা হবে।
হ্যাঁ ওটা ধরতে পারবে।
হ্যাঁ, এনে এনে ধর।
খরচা চলছিল।
ধর ধর।
না না, টিভি চালাচ্ছে না।
কি সুন্দর,
ধরো ধরো ধরো।
কি সুন্দর খেলাগুলো না গো বেটা।
বাহ, বলছি কি সুন্দর একটা খেলা পেয়েছি, আবার একটা বান্ধবী পেয়েছি।
এইখানটা
দেখছি,
না না দাঁড়াও,
সেটা দেখছি কত রকম। এই না না, এই একটা, এই একটা নে, ধর। এরকম বাবুরও ছিল বলো নানাই।
না না, হ্যাঁ একটু একটু চেঞ্জ আছে।
হ্যাঁ
ওই রিমোটটা লাগবে।
আর আওয়াজ হচ্ছে, ওইটা দেখছে।
হ্যাঁ, এটা।
ওই।
দিয়ে দাও বেটা, ও বুনু নিজের মতন খেলবে।
সুন্দর।
চলো আমরা ঝালমুড়ি খেয়ে নিই।
ও মা।